আসসালামু আলাইকুম, welcome to sharmin sultana educare. কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। তো আমি কিন্তু দুদিন পরেই আজকের ভিডিওটা আপলোড করছি। তো শত কষ্ট বেদনার পরে কিন্তু আমরা একটা নতুন স্বাধীন দেশ পেলাম, আর কি দ্বিতীয়বারের মতো আমাদের দেশটা আবারও স্বাধীন হলো। তো আমরা বিজয় লাভ করলাম। তবে এই স্বাধীনতা, এই আনন্দ, এই খুশিটা, এই বিজয় তখনই আমাদের কাছে সঠিক বলে মনে হবে যখন আমাদের দেশটা ভালো থাকবে। তো আমরা সবসময় এটাই চাই আসলে যে এত কষ্ট, এত রক্তের বিনিময়ে যে দেশ আবারও দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো, সেই দেশ দেশটা যেন ভালো থাকে, দেশের জনগণ যেন ভালো থাকে, আমরা সবাই যেন ভালো থাকি, এটাই হবে আমাদের আগামীর কাম্য। কেননা আসলে এত কষ্ট, এত রক্ত দেওয়া, সেটা কিন্তু আমাদের দেশের মানুষের ভালো থাকার জন্যই। এই যে কত ভাই শহীদ হলো আজকে, তো তাদের এই রক্তের বিনিময়ে আমাদের শুধু একটাই চাওয়া থাকবে, আমরা যেন ভালো থাকি, আমাদের দেশের মানুষকে যেন ভালো থাকে, ভালো রাখে, এটাই আমাদের চাওয়া হবে। কেননা আসলে আমরা সবাই জানি যে বর্তমানে কি একটা পরিস্থিতি যাচ্ছে, তো এর মধ্য দিয়ে সব কিছু কেটে উঠুক, আমাদের সুন্দর দেশটা আবার যেন সুন্দরে ভরে ওঠে, এটাই হলো চাওয়া। আর এদিকে দেখুন, সকালে সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। তো প্রথমেই দেখতে পেয়েছেন একটা মগ দেখিয়েছি, তো ওটা ছিল মূলত আমার পানি খাওয়া মগটা। তো আমার বাবাটা আর কি আবির ওই মগটা কিন্তু ফেলে ভেঙে ফেলেছে। তো আসলে ওটাতে কি করব, তাই জোড়া লাগিয়ে ওই ছোট্ট একটা গাছ লাগিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগবে। তবে এখানে একটু সমস্যা হচ্ছে, আমি এই যে গাছের গোড়াতে আমি যে মাটিটা দিয়েছি, তো এই মাটিটা দেখা যাচ্ছে ইঁদুরে কিন্তু নিয়ে যাচ্ছে বা ফেলে দিচ্ছে রাতের বেলা। আসলে ইঁদুরের উপদ্রবটা মনে হচ্ছে একটু বেশি হয়েছে। তো এটা এক্ষেত্রে আমি কি করতে পারি, আপুরা একটু কমেন্ট করে জানাবেন আমাকে। আর এই যে এরপর কিন্তু আমি রুটি বানিয়ে নিয়েছি। আজকে সকালে নাস্তায় ছিল রুটি। তো সকালের নাস্তা দিয়ে শুরু করছি ভিডিওটা। তো প্রতিদিন দেখা যায় সকালের নাস্তা দিয়ে শুরু করা হয় না। তো এই তো এখানে রুটিগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর এর ভিতরে আপনারা কিন্তু দেখতে পেয়েছেন বাইরে কতটা বৃষ্টি হচ্ছে, আসলে ঝুমঝুম বৃষ্টি হচ্ছে। আমার এই ভিডিও ক্লিপটা যেহেতু কয়েকদিন আগের, এই যে বৃষ্টির যে সময়টা গেল ওই সময়ের, তখন তো ভিডিও আপলোড দিইনি। আসলে দেশের এই অবস্থাতে ভিডিও আপলোড দেওয়ার কোনো মন মানসিকতা আমার ছিল না, যার কারণে আমি দুই তিন দিন ভিডিও আপলোড দিতে পারিনি। তো এজন্য আর যেহেতু ইউটিউবিং করছি, কাজ করছি, ভিডিওতে ভিউ হোক আর না হোক, আসলে কাজ যেহেতু করছি ভিডিও দিচ্ছি, এটা দিতে দিতে কেন যেন একটা অভ্যস্ত হয়ে গেছি, এখন না দিলেও ভালো লাগে না। তো যাই হোক, এজন্য ভিডিওটা আজকে থেকে শেয়ার করছি, ইনশাল্লাহ কন্টিনিউ করব। তো রুটি তো বানিয়ে নিয়েছি, আর বাইরে তো ঝুমঝুম বৃষ্টি হয়েই চলেছে, কমার কোনো ই নাই দেখছি। আর এদিকে এই যে আলুটা কেটে নিয়েছি, আসলে রুটি বানিয়ে তারপর আমি আলুটা কেটে নিয়েছি, আলু ভাজি করব। আর এই তো আলু ভাজিটাও কিন্তু আমার হয়ে গিয়েছে। তো আজকে সকালে নাস্তায় ছিল রুটি আলু ভাজি। আর আমার হাজব্যান্ডের তো আলু ভাজিটা ভীষণ পছন্দ আর কি, রুটির সঙ্গে দেখা যায় তার রুটি বানালে আলু ভাজিটা করে দিতে হয়, সে খুব পছন্দ করে আর কি। আর এই যে এদিকে বারান্দা থেকে এই যে বৃষ্টি কিন্তু এখনও কমেনি, নাস্তা কিন্তু করে নিয়েছি, তারপরেও বৃষ্টি অঝোরে হয়ে যাচ্ছে। তো আমার রুমের জানালাটা খুললে এরকম যে ভিউটা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর ওই যে কারেন্টের দেখুন অনেক তার এখানে, এ কারণে আসলে ভিউটা বাইরে থেকে খুব বেশি সুন্দর আসে না। আর আমার বাসাটা যেহেতু রোডের সাইডে, এজন্য গাড়ি তো দেখতেই পেলেন। আর এই যে আমার নয়নতারা গাছে কিন্তু একটা ফুল ফুটেছে আর একটা কলিও আছে। তো এই যে এখানে পুদিনা পাতা হয়েছে লাগিয়েছিলাম, তো সেই পাতা দুইটা খুব লম্বা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে খুব ভালোই হবে। আর এদিকে এই যে পুঁই শাকের ডগাটা বড় হয়ে গিয়েছে। এখানে আরও একটা নয়নতারা গাছ ছিল, অ্যালোভেরা গাছ ছিল। তো এটা হলো আমার ভাড়া বাসার ছোট্ট বারান্দা আর কি। আমি একে এই বারান্দাটা আমার মনের মতো করে সাজানোর চেষ্টা করেছি, সাজিয়েছিলাম, সাজিয়েছি আর কি। তবে এই যে তিন মাস আমি বাড়িতে থেকে এসেছিলাম, তো আসলে যতগুলো গাছ ছিল এসে দেখি সবই নষ্ট হয়ে গিয়েছে। আমার একটা কয়েন প্লান্ট গাছ ছিল, সেই গাছটাও মরে গিয়েছে, খুবই খারাপ লেগেছে। আর এই যে এটা হলো আমার রুমের দরজা খুললে আমার বারান্দাটা যেমনটা দেখা যায় ওরকম, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে ফুল ফুটে আছে, দেখতে কিন্তু ভালোই লাগে। তো আসলে দেখা যায় ভাড়া বাসাতে কিন্তু সবসময় চাইলেও মনের মতো করে সাজানো যায় না, বা আর বারান্দাটা খুবই ছোট, তারপরেও চেষ্টা করেছি। আর আমার কিন্তু অনেকগুলো এখানে টব খালি আছে, দেখা যায় আমি পাঁচ লিটারের লিটারের বোতল কেটে মানে বিভিন্ন জিনিসে আমি কিন্তু রেখে থাকি আমার গাছগুলো। তো যাই হোক, অনেকগুলো খালি আছে। আর আরও অনেক প্রস্তুতি আছে, গাছ লাগাবো সামনে দিয়ে, ইনশাল্লাহ সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এরপর তো চলে এসেছি দুপুরে রান্না বান্নাতে। রান্না বান্না তো করতে হবে, এটা আমাদের মানে প্রতিদিনের কাজ, সকালে নাস্তা বানাও, দুপুরে রান্না করা, তো এ থেকে আসলে বিরতি নেই। যদি হাজবেন্ড বিরতি দেয় তাহলে হয়তো বিরতি পাওয়া যাবে আর কি, সে যদি বাইরে খাওয়াতে নিয়ে যায়। তো যাই হোক, এটা আর হচ্ছে না, এখন রান্না করতে চলে এসেছি। তো আজকে রান্না করব মিষ্টি কুমড়া ভাজি করব, আর হলো পুঁটি মাছ ভাজি করব। তো সবই ভাজি আইটেম, তাই না? তবে আসলে গতকালকে যেহেতু মাংস রান্না করেছিলাম, তো ওই তরকারিটা কিছুটা আছে, এজন্য আজকে আর কোনো তরকারি রান্না করছি না। আসলে আমরা যেহেতু দুজন মানুষ আর বাবুকে নিয়ে তিনজন, তো দেখা যায় খুব বেশি কিন্তু তরকারির প্রয়োজন হয় না। আসলে প্রতিদিন দেখা যায় দুইটা আইটেম রাখতে হয়, তবে যদি দুইটা থেকে তিনটা হয়ে যায় ওটা কিন্তু আমাদের জন্য বেশি হয়ে যায়। আসলে ভিডিও করি বিধায় যে সব কিছু বেশি বেশি দেখাবো এরকমটা না, আমার যতটুকু প্রয়োজন, আমার যেমন কাজকর্ম আমি সেটাই শুধুমাত্র আপনাদের সঙ্গে শেয়ার করি। কেননা আসলে খুব বেশি আমার রান্না করা হয় না, আমার দুইটা তরকারি হলেই হয়ে যায়, ভাজি বলেন তরকারি বলেন, এর থেকে বেশি হলে সেটা আমার বেশি হয়ে যায়। দেখা যায় ওই তরকারিটা কিন্তু আমার আর খাওয়া হয় না, ওটা আমার ফ্রিজে রেখে দেখা যায় পরদিন বেশি হয়ে যায় আর কি। তো এই তো এখানে পুঁটি মাছগুলো ভেজে নিয়েছি, আর ওদিকে ভাজিটা তো করে নিয়েছি। তো এটা ছিল বিকালবেলা। তো বিকালবেলা নাস্তা বানাবো, আবির ঘুমাচ্ছে, তো আমি ভাবলাম একটা মোগলাই বানিয়ে নেওয়া যাক। এখানে একটা ডিম ফেটে নিয়েছি পেঁয়াজ মরিচ দিয়ে, এখানে আমি শুকনা মরিচ নিয়েছি, চিলি ফ্লেক্সটা ছিল ওটাই নিয়েছি, লবণ হলুদ দিয়ে। তারপর আমি এই যে এটা নিয়ে আমি কিন্তু একটা রুটি, বড় রুটি বানিয়ে নিয়েছি পাতলা করে। আর তারপর এই যে সাইড দিয়ে আমি তো দেখতেই পাচ্ছেন আপনারা যে আমি এটা ভাঁজ করে দিচ্ছি। আর এটা এখন এরকম ধরে আমি কিন্তু দিয়ে দেব এখন কড়াইতে। আসলে বিকালের নাস্তায় আজকে ভাবলাম যে মোগলাটাই বানা মোগলাইটাই বানা বানিয়ে নেওয়া যাক, তো এজন্য আর কি। আর দেখা যায় আমার বাবাকে নিয়ে না খুব বেশি আর কি আমি ওরকম প্যারা নিতে পারি না, কি বলবো, মনে চায় মাঝে মধ্যে করতে অনেক কিছু, তবে দেখা যায় চাইলেও অনেক সময় হয়ে ওঠে না, কেননা আমার বাবুটা আমার পিছু পিছুই থাকবে, এমনকি রান্না করার সময়ও বলবে কোলে নিয়ে থাকো, ওকে কোলে নিয়ে রাখতে হবে। তো এই যে দেখুন মাঝখানে একটু যে ডিপ হয়ে গিয়েছে, ওটা আসলে খুন্তি দিয়ে উল্টে দেওয়ার সময় এরকমটা হয়ে গিয়েছে। ফাইনালি কিন্তু আমার মোগলাই ভাজাটা হয়ে গিয়েছে। আর আপনারা দেখেছেন আমি কিন্তু অল্প তেল দিয়ে আমার মোগলাইটা ভেজে নিয়েছি। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, এতে করে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দিব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, আর আপনাদের আপনারা আপনাদের সময় সুযোগ অনুযায়ী দেখে নিতে পারবেন আমার ভিডিওটি। তো এই যে আমার বাবাটা কিন্তু এরই মাঝে ঘুম থেকে উঠে গিয়েছে, আর সে মোগলাই দেখে ভীষণ খুশি হয়েছে, তো তাকে দিলাম। তারপর মোগলাই খেয়ে সে বলছে ছাদে যাবে, তো এই তো মা ছেলে ছাদে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন সারাদিন কতটা বৃষ্টি হয়েছে, কতটা পানি। তো আজকের মতো এ পর্যন্ত আমি sharmin sultana বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ।